রাকসু নির্বাচন ৩৫ বছর পর বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অবশেষে আদায় হচ্ছে ইনশাআল্লাহ। এটা আমাদের শুধু ছাত্র শিবিরের নয়, এটা সবার জন্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক সম্মানের ব্যাপার। আমরা ছাত্রলীগকে বিতাড়িত করার পর এই ক্যাম্পাসে কেউ কারো প্রতিদ্বন্দ্বী নয়, আমরা সবাই সবার প্রতিযোগী হতে পারি, কিন্তু প্রতিদ্বন্দ্বী নয়। আমরা সবাই সবাইকে সহযোগিতামূলক আচরণ করেই এই ক্যাম্পাসে থাকছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমরা যেহেতু সবাই একসাথেই থাকছি, এজন্য কে জয়ী হলো কে পরাজিত হলো এটা আমাদের মুখ্য বিষয় নয়, যেই জিতুক সবাই জিতে যাবে ইনশাআল্লাহ। আমরা ইনক্লুসিভিটি প্যানেলে নিয়ে আসার জন্য আপনারা দেখেছেন আমরা দল, মত, ধর্ম, বর্ণ এবং পুরুষ নারী সব কিছু মিলেই আমরা আমাদের প্যানেলটা দিয়েছি। এখানে আমাদের জুলাই যোদ্ধা, জুলাই আহত ভাই যেমন আছে, ভাইয়ের বাম চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা ডান চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার এখানে সনাতন ধর্মাবলম্বী ভাই সুজন চন্দ্র ভাইও আছেন, আবার নারী শিক্ষার্থী বোনেরাও আছেন। আপনারা সব মিলে দেখতে পারবেন আমাদের প্যানেলটা ইনক্লুসিভ আমরা করেছি। এবার এখানে আমরা শুধু ছাত্র শিবিরের জনশক্তি দিয়ে আমাদের পুরো প্যানেল দিতে পারতাম, কিন্তু আমরা এটা না করে বিভিন্ন ক্লাব প্রেসিডেন্ট, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের ক্লাবের সদস্যদেরকেও এখানে সম্মানিত করার চেষ্টা করেছি। আমরা আহ্বান যখন জানিয়েছি তখন অনেক ভাই আমাদেরকে নক দিয়েছিলেন যে তারা আমাদের প্যানেলে আসতে চায়, কিন্তু পদের লিমিটেশন থাকার কারণে আমরা সবাইকে আমাদের প্যানেলে নিতে পারি নাই। ভাইদের জন্য ভাইদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা সবাইকে ধারণ করি, সেই ভাইদেরকেও ধারণ করি যারা আমাদের প্যানেলে আসতে চেয়েও আসতে পারেন নাই, এবং সেই ভাইদেরকেও ধারণ করি যারা আমাদের বিরুদ্ধ প্যানেলে দাঁড়িয়েছেন। এবং সকল প্যানেলের সকল ভাই বোনদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি রাকসু নির্বাচনের সফলতা কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।